আপনার মাইক্রোফোন অন করুন।
হাই, আমি সাবিনা ইয়াসমিন।
হাই। তো আপনি আমাদের সিস্টেম কেন এসেছিলেন?
আমি এই সিস্টেমে এসেছিলাম, আমার ঘাড়ে প্রচন্ড যন্ত্রণা হতো, কোমরে যন্ত্রণা হতো, আমি দাঁড়াতে পারতাম না ভালো করে, নিচে বসতেও পারতাম না। এই রকম অবস্থায় আমার এমনই শরীরটা খারাপ হয়ে যেত, আমি বিছানায় পড়ে গেলাম, আমি বিছানা শয্যা হয়ে গিয়েছিলাম। সেই সময় ফিজিওথেরাপিও চলছিল, এটা সর, এবার ফিজিওথেরাপি চলছিল। সেই সময় আস্তে আস্তে আমার পা গুলো ধরে গেল, পা আর টেনে হাঁটতে পারছিলাম না, পা তুলে যে হাঁটবো সেটা আর পারছিলাম না। সেই সময় আমি এই সিস্টেমের সন্ধান পেলাম। এই সিস্টেম ফলো করে প্রপার ফলো করলাম, করার পরে আমি 3 দিনে একটা এনার্জি ফিরে পেলাম। দেখলাম যে আমি অনেকটাই এনার্জি পেয়েছি এবং নিজে হাঁটতে পারছি। আমি বিছানায় পড়েছিলাম, অথচ 3 দিন আমি হাঁটতে পারবো সেটা আমি বুঝতেই পারছিলাম না। আমি সেই সময় এত খুশি হলাম যে এই সিস্টেমটাকে ভালোভাবে আঁকড়ে ধরলাম। স্যার ম্যাডামের গাইড মেনে প্রপার ফলো করে আমি 10 দিনে মোটামুটি এতটাই ভালো রেজাল্ট করলাম, আমি চিন্তা করতে পারিনি। তা তারপরেও আমার আরো অনেক রকম সমস্যা ছিল, আমি ঘুমোতে পারতাম না, তারপরে উঠে তো বসতেই পারতাম না, ঘাড়ে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, মাইগ্রেনেরও সমস্যা ছিল, এইগুলো থেকেও বেরিয়ে আসতে পারলাম। Thank you এই সিস্টেম ফলো করে আমি এখন সম্পূর্ণ ভালো আছি। আমি কি বলে যে এই সিস্টেমকে ধন্যবাদ জানাবো আমি ভাষায় পাই না। Thank you sir, thank you madam, thank you এই সিস্টেম। আমি নতুন করে জীবন শুরু করতে পেরেছি এই সিস্টেমের জন্যই স্যার, thank you.
তো ম্যাডামের জন্য সবাই একবার জোরে হাততালি দেবেন। তো নেক্সট আমি আসবো শিবমের কাছে। তো
ডিভাইসটা গরম করে হচ্ছে, বলছি এটা রাখুন, কথা রিফ্লেক্স হচ্ছে তো মাথায়।
Good morning sir.
তো শিবম, তুমি কেন আমাদের সিস্টেমে এসেছিলে?
স্যার, আমি সিস্টেমে এসেছিলাম ওভারওয়েটের কারণে।
কত কিলো ওজন ছিল?
স্যার, 111 কিলো 400।
তো তোমার ওজন কেন বেড়েছিল?
স্যার, ভুল লাইফস্টাইলের জন্য।
আগে কি কি করতে, এখন তোমার কি মনে হয় কোন কোন জিনিসগুলো তোমার ভুল ছিল যে কারণে ওজন বেড়েছে?
স্যার, আগে সকালবেলা ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমেই পর দাঁতটা মেজে এক কাপ চা, ঠিক এইরকম বড় কাপের এক কাপ চা, কাঁচের গ্লাসে এক কাপ চা আর 30টা বিস্কুট, এটা খেতাম সকালবেলা। এটা খেয়ে স্কুলে চলে যেতাম। স্কুলে গিয়ে দুপুরবেলা কিছু যদি খিদে পেত স্কুল দিয়ে ঝালমুড়ি কিনে খেতাম বা কচুরি খেতাম স্কুল দিয়ে। তারপরে স্কুল ছুটি হওয়ার পর স্কুল দিয়ে বেরোনোর পরে আমি ওই মানে আমাদের স্কুলের সামনে স্ন্যাক্স এর দোকান আছে, স্ন্যাক্স খেতাম। ধরুন মানে ফিশ ফিঙ্গার এইসব খেতাম। তার জন্য তারপরে ঘরে এসে ভাত খেতাম। ভাত খেয়ে নিয়ে টিউশনে যেতাম, টিউশন থেকে এসে ফের ভাত খেতাম। তার জন্য এইসব ভুল লাইফস্টাইলের জন্য ওজনটা বেড়ে গিয়েছিল স্যার।
আগে কোনো এক্সারসাইজ করতে?
হ্যাঁ স্যার, আগে আমি ক্যারাটে করতাম।
ক্যারাটে করতে, তা সত্ত্বেও ওজন বেড়ে গিয়েছিল?
হ্যাঁ স্যার।
তো এই যে তোমার 100 কিলো ওজন পার হয়ে গেছিল, তো তখন তোমার কি মনে হতো?
স্যার তখন মনে হতো যে হয়তো মানে ওজনটা কোনোদিনও কমাতে পারবো না।
আচ্ছা বলো তো, তোমার বন্ধুরা বন্ধুরা তোমাকে কি বলতো?
Thank you madam. স্যার বন্ধুরা আমাকে মোটা মোটা করে রাখতো সবসময়।
তো কেমন লাগতো তখন?
হ্যাঁ, তখন খুব খারাপ লাগতো। মানে তখন আমি ওদেরকে বলতাম যে তোদের বাপের খেতে আর হয়নি, আমি নিজের মত নিজে খেয়ে নিজে হয়েছি, আমাকে মোটা বলবি না তোরা কেউ। তাও ওরা মোটা বলে ডাকতো।
তো ওজন তো বেড়ে গিয়েছিল, তুমি কি কারণে আমাদের সিস্টেমে জয়েন করলে? তোমার মতো তো অনেক মানুষ মোটা আছে, যাদের ওজন বেশি আছে, তারা কমাতে চায় না, কিন্তু তুমি কি কারণে কমাতে চাইলে?
স্যার এই ওজনটার জন্য কষ্ট হতো, সাইকেল চালাতে গেলে কষ্ট হতো, দৌড়ালে কষ্ট হতো, সিঁড়িতে, আমি এখন যেহেতু ছাদে বসে আছি, সিঁড়ি দিয়ে উঠতে গেলেই দমের কষ্ট হতো।